বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতেছেন আমাদের ছাগলনাইয়া বাজার থেকে এই রাস্তাটি বাড়িরহাট গেছে। বাড়িরহাট যাওয়ার রাস্তা এটি। এটি দক্ষিণ মটুয়া সুপাদারের রাস্তার মতো সামনে। এই রাস্তাটি দিয়ে চানগাজী যাওয়ার রাস্তা, চানগাজী বক্সমন মটুয়া, এই রাস্তা দিয়ে যাওয়া হয়। এটি আমাদের। আর এই যে দেখতেছেন এই রাস্তাটি দিয়ে ছাগলনাইয়া বাজার যাওয়া হয়। এটি আমাদের উপজেলা পরিষদ, ছাগলনাইয়া উপজেলা পরিষদ কার্যালয়। এটি হলো আমাদের ছাগলনাইয়া আদালত মাঠ, উপজেলা সাব রেজিস্ট্রার অফিস। এটি হলো আমাদের উপজেলা পরিষদ গেট। এই যে দেখতেছেন এটা উপজেলা পরিষদ জামিয়া মসজিদ, ছাগলনাইয়া ফেনী। এটি ছাগলনাইয়া উপজেলার মধ্যে সর্বপ্রথম বেসরকারি হসপিটাল মানারাত হাসপাতাল। মানারাত হসপিটাল রাস্তা উন্নয়নের কাজ চলতেছে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।